আজ থেকে আর কয়েল কিনবেন না। গাছটা রস করে আপনি পানির সঙ্গে মিক্সচার করে থাকার ঘরে গোয়াল ঘরে ছিটে দিবেন, মশুরি টাঙা লাগবো না, কয়েল কেনা লাগবো না। ছয় নম্বর গাছ, এই দুগলা ঘাস কে কে চেনেন? আপনাদের এলাকায় আছে ভাই?
হ্যাঁ, আছে আছে আছে।
আছে? মন খারাপ করলেন? হ্যাঁ ভাই, এমন কোন কবিরাজ আছেন যদি বলতে পারেন আমাবস্যার রাতে তিন মরা গাছ কবিরাজ কেমনে জীবিত করতে পারে, আমি তাকে বাপ তুলে রাখবো, উস্তাদ মনে করবো। আঠারো বছরের ঢাকা শহরের কবিরাজি দিয়ে যাব। আমি দীর্ঘ চোদ্দ বছর থেকে ঢাকায় কবিরাজি করি। আমার কবিরাজি দেখেছিলেন ঢাকা মিরপুর এক, ঢাকা মিরপুর নয়, ঢাকা মিরপুর এগারো, ঢাকা মিরপুর বারো, ঢাকা মিরপুর চোদ্দ। আমি কবিরাজি করি ঢাকা ধানমন্ডি, কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, চৌরাস্তা, কাঁচপুর ব্রিজ, সাভার, নবীনগর, বাইপাইল এয়ারপোর্ট, টঙ্গী, আবদুল্লাপুর, যাত্রাবাড়ি, সাদাবাজ, গুলিস্তান, সংসদ ভবনের সামনে, airport, super market, new market, Farmgate, রপ্তানি, বেরিবান, গাবতলী, সফিপুর, কোনাবাড়ি, মৌচাক, মহাখালী, টঙ্গী, কারেন্ট বাজার, মতিঝিল, টেকনিক্যাল, মগ বাজার, বেরিবানে, কুড়িগ্রাম জেলার সন্তান। এই দুগলা হাঁস আপনাদের হাত কাটা যায় না? দুগলা হাঁসটা তোলেন তো, চাপ দিয়ে কাঠা টাকা লাগিয়ে দেন তো, রক্ত পড়া বন্ধ হয় না? দুই ফোঁটা তেল দেবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন। মাজায় কোমরে কার ব্যথা আছে একটা লোক হাত দেখাবেন, ফ্রি ওষুধ, হাই একটা ফ্রি পাবেন। গাছ সত্য আসেন, কোরআন সত্য ভাই, তালি মারেন, আমি খেলাটা দেখাই।
ভাই সকলে একটু তালি দিবেন। কারেন্ট ছাড়া ব্যাটারি ছাড়া স্টার্ট হয়ে যাবে, কারেন্ট ছাড়া ব্যাটারি ছাড়া স্টার্ট হয়ে যাবে শ্যালো মেশিন।
গাও ধোয়া দাও, গাও ধোয়া দাও।
বাবা
মজিয়ায় আপনার প্রেমে
বাবা
স্বয়ং আল্লাহ পাক যাতে মজিয়ায় আপনার প্রেমে।
আসেন ভাই, বাবা খান খান, ভালো পানি, পানির অপর নাম জীবন। বেশি বেশি পানি খাবো, নিজেদেরকে সুস্থ রাখবো। হ্যাঁ আসে, হ্যাঁ হ্যাঁ, কারেন্ট ছাড়া ব্যাটারি ছাড়া স্টার্ট হয়ে যাবে দাদু ভাই, শ্যালো মেশিন লক্ষ্য রাখবেন।
আরে খা।
হ্যাঁ বাবা, হ্যাঁ, আই মালিকা হামিরা কামরূপ কামাখ্যা। হ্যাঁ হ্যাঁ যাবা, উপরে দেখেন ওই যে চাঁদ উঠেছে। হ্যাঁ কারেন্ট ছাড়া ব্যাটারি ছাড়া স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ তালি হবে। সূর্য থেকে তালি দিবেন, তামাক খেতে তালি দিবেন এই মেশিনটা। শাবাশ। হ্যাঁ বাহ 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 বাহ, क्या बात क्या बात। এখানে ছেড়ে দেন, ছেড়ে দেন দাদু ভাইয়া, ছেড়ে দেন ভাইয়া, ছেড়ে দেন।
এই যে হাসে আছে।
মালিকা হামিরা কামরূপ কামাখ্যা। হ্যাঁ হ্যাঁ বাবা,
চাই না নবী তুমি আমার সঙ্গে তাইকো, তুমি আমার সঙ্গে তাইকো,
হ্যাঁ মালিকা হামিরা, আয় আস্তে আস্তে বের হয়ে আয়।
কালে নিদানের কালে তুমি আমায় কাছে রাখো।
শাবাশ।
চাই না নবী তুমি আমার সঙ্গে তাইকো,
এই যে দাদু ভাই লক্ষ্য রাখেন মেয়েটা কিভাবে বের হয়ে আসে। আয় সকলে মুরগি জন্য তালি হবে, তালি হবে, মুরগির জন্য তালি হয়ে যাক। হ্যাঁ ইস! হ্যাঁ।
মাথা শিখিয়ে যাবে মলিদারি আমার।
আসেন দাদু, আসেন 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 আর ফাঁসেন, এদিকে আসেন, হ্যাঁ হ্যাঁ এদিকে আসেন, হ্যাঁ, আসেন, আপনি আসেন, আসেন।
আর ধরো ভালো করি।
শোনেন, মানুষগুলো হয়, মানুষের মনগুলো হয় না। ধন্যবাদ, মুরব্বীর মনে আনন্দ আছে, কইছে না।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওনার কথা শুনে আমি খুশি হয়েছি। শোনেন, যা দেখছেন তাই বলবেন। ইনি একটা মেয়ে দিছে, এই মেয়েটা দেখার পরে আপনি আটটা মেয়ে দেখছেন না একটা মেয়ে দেখছেন?
আটটা মেয়ে।
একটা না আটটা?
আটটা।
আটটা দেখছেন? ভালো করে দেন, ভালো করে দেন। একটা না একটা না, না চোখের একটু মনে করেন বোঝেন না, আমারও বয়স হলে এরকম হবে। কয়টা মেয়ে? একটা। এইদিকে আসেন, আপনি কয়টা মেয়ে দেখছেন? একটা। একটা।
বলে দেখি
তাহলে এ ভাই আসলে একটা মেয়ে হয়ে গেছে রে ভাই, ওই যে বললাম না কার ভিতরে কি বিদ্যা আছে বলা যাবে না।
ও তো দেখে নাই হাঁকাও কইলে একটা।
ভাই রে, বড় বটের গাছ, বড় বটের গাছ ছোট ছোট ফল, আর একটু ঘানা আমের গাছ বড় বড় ফল ধরে, হাড়ি ভাঙা ভাই করে না নাউ গাছ বড় বড় ফল।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই কারণে কবিরা বলছে ছোট বনে বড় বাঘ আর পচা শামুকে পা কাটতেও পারে। তাহলে হ্যাঁ, তিনটে মেয়ে দেখছে।